বন্ধুরা, আমি হলাম রনি, আর আপনারা দেখছেন Rony Animal Lover ইউটিউব চ্যানেলে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর থাম্বনেল থেকে বুঝেই গেছেন ভিডিওটা কী হতে চলেছে। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার সাবস্ক্রাইব হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন জারবিলের ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখন আজকে রোববার, আজকে দেখতে পাচ্ছি দুটো বাচ্চা সবে জারবিল দিয়েছে, দেখতেই পাচ্ছেন সবে বাচ্চা দুটো হয়েছে। আজকের আমি এই বাইরে বেরাতে যাবো একটু চা খেতে, তো দেখি একবার জারবিলগুলোকে চেক করে নিই। তো দেখতেই পাচ্ছেন এটা ওর মা আছে, দেখতেই পাচ্ছেন। আগের লটে দুটো বাচ্চা হয়েছিল, এবারে ফার্স্ট আবার দুটো বাচ্চা দিল, জানি না আর কটা বাচ্চা দেবে কি না। তো কটা বাচ্চা দেয় আর না দেয় তো ভিডিওটা দেখাবো। তো দেখতেই পাচ্ছেন, দেখুন। আর আগের বাচ্চাগুলিকেও দেখিয়ে দেবো, দেখুন কি সুন্দর বাচ্চা দুটো হয়েছে। তো যারা যারা আমার নতুন ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার একটা কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের এই কমেন্টের জন্য আমার মোটিভেট হয়। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটা বেশি বড় করব না। তো দেখতেই পেলেন জারবিলের বাচ্চাটাকে তো দেখিয়ে দিলাম। চলো এদের আগের বাচ্চা দুটোকেও দেখিয়ে দিই। এদেরকে আগে একটু বন্ধ করে নিই, নইলে এরা বেরিয়ে যাচ্ছে, তো বাচ্চাগুলির খুব গায়ের উপরে উঠে যাচ্ছে। তো চলো দেখাই, এদের ঢাকনাটা খুলে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, নাহলে আপনারা বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই এই এইটা এইটা হলো এই যে এই এই জারবিলটার বাচ্চা, আর এগুলো হলো পান্ডার বাচ্চা। তো এদের একটা সেলিং ভিডিও বানাবো, কত কি দাম থাকবে না থাকবে, তো ভিডিওটা বানাবো। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো আর হ্যাঁ, একটা কথা বলে দিই, আগের জারবিলের এদের বাচ্চার ভিডিওটা ছেড়েছিলাম, ওই বাচ্চার ভিডিওটা আবার ভেবো না কেউ যারা নতুন দেখছে। তো আগের ভিডিওটা দেখতে হলে আমার ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবো, তো দেখে নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো ধন্যবাদ।